এতদিন মা বাবার কোল খালি হয়ে থাকতাম আমি।
আসসালামু আলাইকুম। শুকায়ে একদম কঙ্কালের মতো হয়ে যাওয়া ভাইকে আজকে আবারও আমরা দেখতে আসলাম ১০ দিন পরে। তার বর্তমান কি অবস্থা, তাকে কিন্তু আমরা স্বাবলম্বী প্রজেক্টের আওতায় আনছিলাম। তো এখন তার কাছে শুনবো সে এখন কেমন আছে এবং তার শরীরের বর্তমান কি অবস্থা। তো আসান ভাই, কেমন আছেন আপনি?
ভাই মোটামুটি ভালো আছি।
শরীর কি আগের থেকে খারাপ না ভালো ভাই এখন?
আগে ছাড়া এখন একটু খারাপই আছে।
আপনাকে তো আমরা ১০ দিন আগে হচ্ছে ছাগল ৩ মাসের বাজার করে দিয়ে গেছিলাম।
জি।
তো বাজারঘাট তো আসছে?
সে হ্যাঁ, বাজারঘাট সবই আছে। আমি পাইন্দেও ভাত খাইতে পারবো বাজারঘাট থাকলে।
হুম হুম।
এখন হলো ডাক্তারে ফল ফুল খাতে বলেছে।
হুম হুম। তো ওগুলো নাই, তাই না?
জি, ওগুলো নাই।
আচ্ছা। তো আপনার ডাক্তার আবার কতদিন পরে যাইতে বলছিল রাজশাহী?
এক মাস পরে যাইতে বলেছে।
১ মাস পরে। তো এখনো তো হয়নি, মানে কেবল ১৫ দিন মতন হচ্ছে।
জি। না না, এখনো এক মাস হয়নি।
আচ্ছা।
আমার অবস্থা দেখেন, আমি ঠিক মতন উঠতে পারছি না, আমার ধরে তুলতে হয়।
হুম হুম, বুঝতে পারছি।
দেখেন ভাই কি অবস্থা দেহ হয়।
আপনার হচ্ছে আপনি তো এখন ওষুধপালা খাইতেছেন ভাই?
জি ভাই, খাইতেছি।
আর আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এই যে আসান ভাইয়ের জন্য আমার কাছে অনেকেই সাহায্য সহযোগিতা পাঠাইছেন, তাদের কাছে আমি ও আসান ভাই কৃতজ্ঞ যে আমি আসান ভাইয়ের কাছে সবগুলো আপনাদের আমানত পৌঁছাই দিতে পারছি।
জি। জি। জি।
আসান ভাই কিন্তু টিবি রোগে আক্রান্ত এবং ওনার লিভার কিডনিতে অনেক সমস্যা আছে, যে কারণে উনি এইভাবে দিন দিন শুকায়ে যাচ্ছে।
জি। জি। জি।
দেখেন, উনি কিন্তু দিন দিন একদম শুকায়ে কঙ্কালের মতন হয়ে যাচ্ছে। তো আপনারা এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন এবং এই ভাইয়ের পাশে অনেকেই দাঁড়াইছিলেন, তাদের কাছে আমিও কৃতজ্ঞ, আসান ভাই কৃতজ্ঞ এবং আমার এলাকার একটা মানুষকে আপনারা যে সহযোগিতা করেছেন তার জন্য আমি কৃতজ্ঞ, যে আমার সামান্য একটা ছোট ভিডিও দেখে আপনারা সবাই পাঠাইছিলেন বিশ্বাস করে।
জি। জি।
তো সকলের জন্য দোয়া রইল এবং আপনারাও আসান ভাইয়ের জন্য দোয়া করবেন।